সমুদ্র মন্থনের একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। একদিকে যেমন রয়েছে দেবতারা, মাঝখানে মন্দার পর্বত এবং একদিকে রাক্ষস, এবং শেষনাগকে হচ্ছে জড়িয়ে রাখা হয়েছে, রশ্মি হিসাবে শেষনাগকে ব্যবহার করা হয়েছে। এটাই হলো মন্দার হিল। সমুদ্র মন্থনের সময় এই পর্বতটাকে ব্যবহার করা হয়েছিল।
ऋषिकेश से गंगा उस पार जाओगे तो वहाँ से अच्छा ही दस पंद्रह बीस किलोमीटर पड़ता है नीलकंठ, वही नीलकंठ कहलाता
हाँ, यही पर्वत से का समुद्र मंथन हुआ था।
है। हाँ, एक पत्थर की पहाड़ है आज भी।
अच्छा अच्छा,
इतनी बड़ी दुनिया में एक पत्थर की पहाड़ कहीं नहीं है।
हाँ।
इसी से चढ़े हो ना ऊपर से नीचे से, एक पत्थर की पहाड़ है, ऊपर तक एक पत्थर की पहाड़ है।
हाँ, नीचे से चढ़े हुए। हाँ,
इससे समुद्र का मंथन हुआ। चौदह रत्न निकला, श्री जी निकली, लक्ष्मी जी ना, रंभा नाम की अप्सरा निकली।
লক্ষ্মী। কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। এই মুহূর্তে আমি এসেছি বিহার। বিহারের হচ্ছে বাঁকা জেলায় মন্দার পর্বত দর্শন করতে। একটু এরিয়াটা, এই হচ্ছে বাঁকা জেলার মন্দার পর্বতের নিচে একটা পুষ্করিণী আছে। পুষ্করিণীর মধ্যে এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির। লক্ষ্মীনারায়ণের মন্দির পুজো দিয়ে তবে হচ্ছে যেতে হয় এই মন্দার পর্বতে। আসলে মন্দার পর্বতটা কি? মন্দার পর্বত হচ্ছে যখন হচ্ছে সমুদ্র মন্থন হয়েছিল অমৃতর খোঁজে, তখন হচ্ছে এই মন্দার পর্বতকেই ব্যবহার করা হয়েছিল অমৃত সমুদ্র থেকে তোলার জন্য। তার ফলস্বরূপ একটা এখানে করে রেখেছে, দূর থেকে কাছে নিয়ে যাব, তবুও দূর থেকে একটু দেখাচ্ছি। এই যে সমুদ্র মন্থনের যে ছবিটা, একদিকে দানব এবং একদিকে হচ্ছে দেবতা, সমুদ্র মন্থন হচ্ছে, সেটা হচ্ছে নিয়ে যাব, তার আগে পুজোটা দেব। এটা মন্দার পর্বত, প্রায় তিন কিলোমিটার ট্রেক করে মন্দিরে ট্রেক করে এই পাহাড়ের চূড়ায় হচ্ছে উঠতে হয়। আপনাদেরকে মন্দার পর্বতে নিয়ে যাব এবং হচ্ছে তার কাহিনী বিস্তার করব। লক্ষ্মীনারায়ণ মন্দির, মন্দিরে প্রবেশ করছি। এখানে বোটিং আছে, যারা বোটিং করতে ইচ্ছুক বোটিং আছে।
অনেকে বোটিং করছে। পুরো লেকটার মাঝখানে মন্দিরটা দেখতে খুবই সুন্দর। আর সমুদ্র মন্থনের দৃশ্যটা এখানে হচ্ছে তুলে ধরা হয়েছে। যেমন একদিকে দেবতারা রয়েছে, মাঝখানে মন্দার পর্বত এবং একদিকে রাক্ষসেরা। এই শেষনাগ, শেষনাগকে হচ্ছে রেখে শেষনাগকে হচ্ছে তার রশ্মি হিসাবে ব্যবহার করা হয়েছিল পুরো মন্দার পর্বতকে জড়িয়ে ধরে। এখানে এই লক্ষ্মী মন্দিরটা রয়েছে, লক্ষ্মী মন্দিরের সামনেই এটা, এবং এখানে হচ্ছে স্নান করছে স্নানাঘাট। এরপর আমরা চলে যাব মন্দার পর্বতের দিকে, মন্দার পর্বতের ওপরে উঠব। এটা হচ্ছে পাহাড়ে হেঁটে যাওয়ার রাস্তা। আমরাও শুরু করব বা শুরু করছি হেঁটে যাওয়ার জন্যে। এই রাস্তা শুধু হচ্ছে পর্বতের উপর দিকে উঠে গেছে। পাহাড়ের উপর থেকে ঠিক পর্বতটা দেখা যাচ্ছে, একদম মাথায় উঠে যেতে হবে। আমরা হাঁটছি, ক্রমাগত হেঁটেই চলেছি। এখানে একটা পাহাড়ের গায়ে খোদাই করা একটা শিব মূর্তি রয়েছে, খুবই প্রাচীন। এইটা হচ্ছে রোপওয়ে, যারা হেঁটে উঠতে পারবে না রোপওয়ে রয়েছে। একশো কুড়ি টাকায় পাহাড়ের ওপরে যাওয়া এবং আসা একশো কুড়ি টাকায় মধ্যেই হচ্ছে হয়ে যাবে। এটাই সেই মন্দার পর্বত। যারা রোপওয়ে আসবেন ঠিক এইভাবে রোপওয়ে যেতে শুরু করে মন্দার হিলে। একশো কুড়ি টাকায় রোপওয়ে চলে যায়, যাওয়া এবং আসা দুটোই হচ্ছে একশো কুড়ি টাকায়।
পুরো পাহাড়টার ভিউ এরকম। ভগবান যেখানে আছে সেখানে কিন্তু ভক্তের ডহলও নামে। মন্দার পর্বতে উঠতে এখনও অনেকটা বাকি। ঠিক মিডিলটাতে রয়েছে একটা কুণ্ড, এটাকে বলা হয় সীতাকুণ্ড। এই হচ্ছে সীতাকুণ্ড, নাম লেখা আছে। মান্যতা আছে রাম লক্ষ্মণ সীতা যখন বনবাসে যায় তখন সীতার প্রচুর জল পিপাসা পেয়েছিল এবং তখন সে রামকে বলে জল খাওয়ার জন্য, এবং রাম তার ধনুর্বাণের সাহায্যে এইখানটায় তীর মেরে এই কুণ্ডের সৃষ্টি করেছিল এবং তখন থেকেই এটার নাম হয় সীতাকুণ্ড। এবং এই সীতাকুণ্ডেই যাওয়ার পথে সীতা জলপান করেছিল। সীতা জলপান করেছিল বলেই এই কুণ্ডের নাম সীতাকুণ্ড।
अपने हक हो, अपने हक हो तब देखे रही हो, अपने हक खाइले वो खा ले हो फेंक देलके मुड़ा पर और खराब लागलो।
সীতাকুণ্ডের পাশে ঠিক রয়েছে তপস্বী মারাংবুরুর হচ্ছে একটা মূর্তি। উনি এখানে যে তপস্যা করতেন এবং এখানেই সমাধিস্থ হয়েছিলেন। এটা একটা নারায়ণ মূর্তি, ঠিক পাহাড়ের কোলেই খোদাই করা। এই যে পাহাড়, জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড় খোদাই করে ঠিক একটা গুহা রয়েছে। গুহার ভিতরে এটা হচ্ছে নরসিংহদেবের মূর্তি রয়েছে ঢাকা দেওয়া। এর ভিতরে নরসিংহদেব রয়েছে। পাহাড়ের কোলে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা উঠে এসেছি। কিন্তু এই যে পাহাড় খোদাই করে কেউ একজন কোনো মূর্তি বানাচ্ছিল, করতে করতে হয়তো অসম্পূর্ণ রয়ে গেছে মূর্তিটা, তবে অপূর্ব সুন্দর। মন্দার পর্বতকে কেটে পর্বতের গায়ে একদম মূর্তি খোদাই করছিল। কোনো দেবতার মূর্তি বা কার মূর্তি ঠিক বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে বিষ্ণু হচ্ছে মূর্তি। ঠিক ওই মূর্তির পাশেই একটা গুহা রয়েছে, বিশাল বড় একটা গুহা ভেতরে চলে যাচ্ছে এবং গুহাতে জল রয়েছে। গুহার মধ্যে জল রয়েছে পুরো ভেতর পর্যন্ত।
এটার নাম হচ্ছে আকাশগঙ্গা। এই যে গুহাটা ছিল এখানে, এই গুহাটার নাম হচ্ছে আকাশগঙ্গা। এটা ভিতরে পর্যন্ত চলে গেছে গুহাটা, পুরোপুরি গুহাটা দেখতে পাচ্ছেন, গুহার মধ্যে হচ্ছে জল প্রচুর। ঠিক পাহাড়ের গায়ে, পাহাড়ের গায়ে একদম খোদাই করে একটা গুহার মধ্যে এখানে শিব মন্দির আছে এবং পাশেই হচ্ছে বজরংবলী, বজরংবলীর অধিষ্ঠান। ভেতরে বজরংবলী এবং এখানে হচ্ছে শিব, শিবলিঙ্গ, একটা ছোট্ট শিবলিঙ্গ ভিতরে রয়েছে। মন্দার পর্বতে এই রাস্তা দিয়ে নেমে এসে ঠিক সামনেই একটা কুয়া আছে, যে কুয়া থেকে এরা খাওয়ার জল নিয়ে যায়, মাথায় করে খাওয়ার জল নিয়ে যাচ্ছে। ওপার দিয়ে যে সীতাকুণ্ড আমরা দেখছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি যে সীতাকুণ্ড, সেই সীতাকুণ্ডের ঠিক পাশেই পাশেই হচ্ছে একটা কুয়া রয়েছে। কুয়াতে জল রয়েছে, জল হচ্ছে একদম পরিষ্কার, কাঁচের মতো স্বচ্ছ পরিষ্কার জল, যেটা হচ্ছে খাওয়ার জন্য। ঠিক সীতাকুণ্ডের পাশেই রয়েছে। এই রাস্তা দিয়েই পাহাড়ের উপরে উঠে যাচ্ছে, পাথর কেটে কেটে সিঁড়ি মতো বানানো রয়েছে ওপরে যাওয়ার জন্য। মন্দার পর্বতের ঠিক মাঝখানে এটাকে বলা হয় শঙ্খকুণ্ড, যেটা হচ্ছে যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থনে যে গরল উঠেছিল, সেই গরলটাকে রাখার জন্য যে শঙ্খ ব্যবহার করা হয়েছিল বা যে শঙ্খ উঠেছিল, সেই শঙ্খটাই এই জলের মধ্যে রয়েছে। মান্যতা করা হয়, এখানকার স্থানীয় বাসিন্দারা বলেন যে প্রত্যেক শিবরাত্রির দিন এই শঙ্খটিকে এখানে দেখা যায়। এই জল একদম কমে গিয়ে এখন যে জলে পরিপূর্ণ দেখতে পাচ্ছেন, এই জল কমে গিয়ে এই শঙ্খটা এখানে দেখা যায়। ধীরে ধীরে উঠে যাচ্ছি মন্দার পর্বতের চূড়ার দিকে। এইটা হচ্ছে রাস্তা। মান্যতা আছে দুর্বাসা মুনি নারায়ণকে একটি পুষ্পমালা উপহার দিয়েছিলেন। সেই পুষ্পমালাটি নারায়ণ তার হস্তি ঐরা ঐরাবতকে ঐরাবতের গলায় পরিয়ে দিয়েছিলেন এবং মালাটির জন্য ঐরাবতের খুব অস্বস্তি বোধ করছিল, সেই কারণে সুর দিয়ে মালাটিকে সে ছিঁড়ে ফেলে। মালাটিকে ছিঁড়ে ফেলার পর মালাটাকে ছিঁড়ে ফেলার পর দুর্বাসা মুনি রাগে ক্রোধে অভিশাপ দিয়েছিলেন যে উঠলেন যে দেবতারা তার শক্তি হারাবে। তো সেইরূপ দেবতারা সবাই শক্তি হারিয়েছিল। তখন সমস্ত দেবতা নারায়ণের কাছে যায় এবং তার যাতে এই পাপ অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায় তার জন্য জিজ্ঞাসা করেছিল যে ভগবান এখন করণীয় কী। ভগবান বিষ্ণু বলেছিলেন যে এর একমাত্র উপায় সমুদ্র মন্থন করে অমৃত তুলে আনা। পাহাড়ের উপরে ঘর রয়েছে। দেবতারা বুঝেছিল যে বিশালাকার সমুদ্র মন্থন করা দেবতাদের একার পক্ষে সম্ভব নয়, তাই অসুরদের সাহায্য নিয়েছিল। এবং সমুদ্র মন্থন করতে গেলে যে যেমন আমরা দই দুধ থেকে হচ্ছে মাখন বার করার জন্য যে যেরকম লাকড়ি যেরকম ব্যবহার করি, সেই সেই মন্থনের জন্য এখানে ব্যবহার করা হয়েছিল এই সুউচ্চ মন্দার পর্বতকে। এবং রশ্মি হিসাবে ব্যবহার করা হয়েছিল ভগবান শিবের গলায় যে শেষনাগ রয়েছে সেই শেষনাগকে ব্যবহার করা হয়েছিল। এটাই সেই মন্দার পর্বত, সমুদ্র মন্থন করার সময় যে এটিকে কাজে লাগানো হয়েছিল। এই সমুদ্র মন্থনের ফলে উঠে এসেছিল অমৃত এবং একধারে উঠে এসেছিল গরল, যে গরল ভগবান শিব তার কণ্ঠে ধারণ করেছিল, সেই থেকে তার নাম হয়েছিল নীলকণ্ঠ। জয় ভোলে, হর হর মহাদেব, জয় ভোলে। প্রত্যেক পর্বতে গিয়ে যেন বাবার দেখা পাই, হর হর মহাদেব। মন্দার পর্বতের উপর থেকে ঠিক ভিউটা এভাবেই ধরা পড়ে। নিচে ওই ছোট ছোট গ্রামগুলো একদম দেখা যাচ্ছে, ছোটো ছোটো গ্রামগুলো। অপোজিট থেকে রোদ্দুর পড়েছে বলে একটু সাদা দেখাচ্ছে। এই যে পর্বতটা প্রায় মাথায় চলে এসেছি। উপরে একটা জৈন মন্দির রয়েছে, উপরে একটা জৈন মন্দির রয়েছে, দেখাবো জৈন জৈন মন্দিরটা সামনে গিয়ে।
মন্দার পর্বতে উঠতে উঠতে মাঝখানে একটা গুফার হদিস পাওয়া যায়, যেটার নাম দিয়েছে রাম ভরত গুফা। এই হচ্ছে গুহায় ঢোকার দ্বার, এখান দিয়ে গুহার ভেতর ঢুকে যেতে হয়। লম্বা গুহা, গুহার মাঝখান দিয়ে রাস্তা, অন্ধকার গুহা, গুহার মধ্যে দিয়ে হেঁটে চলেছি। অনেকটাই লম্বা গুহা, একদম নিচু হয়ে এখান দিয়ে বেরোতে হবে। এই হচ্ছে গুহার শেষ প্রান্ত, এখান থেকে বেরিয়ে যাওয়া যায়। জানি না এই গুহায় কে বসবাস করত। গুহার মধ্যে দুটো পায়ের চিহ্ন আছে, দুজোড়া, একটা হচ্ছে ভগবান শ্রীরাম এবং ভরত, পাশাপাশি দুটো পদচিহ্ন এখানে রয়েছে। পাহাড়ের গায়ে খোদাই করা বিষ্ণু মূর্তি, বিষ্ণুর তিন অবতার এখানে বিরাজমান। চলে এসেছি পাহাড়ের মাথায়। এটা জৈন মন্দির, জৈন মন্দিরে প্রবেশ করব। জৈনদের ধর্মগুরু মহাবীর এই পর্বতের চূড়ায় এসে তপস্যা করেছিলেন, যার জন্য এখানে একটি জৈন মন্দির রয়েছে। দর্শন করব, ভেতরে ঢুকবো মন্দিরের ভিতরে। এখানে একটি গুহা রয়েছে, ঠিক মন্দার পর্বতের মাথায় একটি গুহা রয়েছে। জৈন টেম্পল থেকে একটু নিচে, ঠিক নিচের দিকটাতে একটা গুহা রয়েছে। সেই গুহার ভিতরে একটি পাদুকা রয়েছে। এই হচ্ছে চরণ পাদুকা, চরণ পাদুকা রয়েছে। গুহা থেকেই নিচের ভিউটা পুরোপুরি পরিষ্কার, যে রাস্তা দিয়ে উঠে এসেছি যেখান থেকে।
এই রাস্তা দিয়েই আমরা উঠে এসেছি, মন্দিরের ভেতরে প্রবেশ করছি। সে জৈন মন্দির।
तत्व
এখানেও এখানেও পাহাড়ের কোলে একটি শিব মন্দির রয়েছে। সেই শিব মন্দিরেই এখন যাব।
पानी निकल जाता है ना।
হর হর মহাদেব।
अखंड दीप जल रही है अंदर जा।
সে মন্দারনাথ মহাদেব, হর হর মহাদেব।
नहीं, बस हाथ से टीका।
যে প্রান্তে যেখানেই ঘুরতে যাই না কেন, মহাদেব যেন সবসময় আমার সঙ্গে থাকে, মহাদেব যেন সবসময় আমার মাথায় থাকে। তাই এই মন্দার পর্বতে এসেও আমি পেয়ে গেলাম বাবাকে, যেখানে মন্দার মহাদেব বিরাজমান, যেখানে মহাদেব রয়েছেন ভেতরে। এখানে হচ্ছে সাধু সন্ন্যাসীরা এখানে থাকেন সারা বছর, এই পর্বতের মাথায় ওনারা থাকেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
इससे तो समुद्र मंथन हुआ था। समुद्र मंथन में चौदह रत्न प्राप्त हुआ है ना, जिसमें कि विष भी है और अमृत भी है।
हाँ,
विष के लिए देवदानों से युद्ध, अमृत के लिए देवदानों से युद्ध हो गया।
हाँ,
विष महादेव पिए, वो यही स्थान है जहाँ महादेव महादेव यही स्थान है।
वही तो नीलकंठ यही स्थान है
यहाँ से पीने के बाद चलेगा वो नीलकंठ में, लेकिन पिए यहीं पर।
नीलकंठ में। हाँ,
नीलकंठ तो पहाड़ी में है, वो ऋषिकेश से बगल में नीलकंठ स्थान है।
नीलकंठ पहाड़ जो है, नहीं गए।
गए हो कभी? जब ऋषिकेश जाओगे तो ऋषिकेश से गंगा उस पार जाओगे तो वहाँ से अच्छा ही दस पंद्रह बीस किलोमीटर पड़ता है नीलकंठ, वही नीलकंठ कहलाता
हाँ, यही पर्वत से का समुद्र मंथन हुआ था।
है। हाँ, एक पत्थर की पहाड़ है आज भी।
अच्छा अच्छा,
इतनी बड़ी दुनिया में एक पत्थर की पहाड़ कहीं नहीं है।
हाँ
इसी से चढ़े हो ना ऊपर से नीचे से, एक पत्थर की पहाड़ है, ऊपर तक एक पत्थर की पहाड़ है।
हाँ, नीचे से चढ़े हुए। हाँ,
इसे समुद्र का मंथन हुआ। चौदह रत्न निकला, श्री जी निकली, लक्ष्मी जी ना, रंभा नाम की अप्सरा निकली, शंख निकला, घोड़ा निकला, हाथी निकला, कल वृक्ष निकला।
लक्ष्मी,
उसके बाद एक फूल है, क्या तो नाम है उसका, नाम तो याद नहीं। इस तरह से चौदह रत्न प्राप्त हुए इसी पर्वत से। वो शक्तिपीठ है,
हाँ
उस पार में शक्तिपीठ है, ये शिवपीठ है और शक्तिपीठ है। फिर हनुमान जी का है, नरसिंह भगवान का भी स्थान है। ऊपर गया था, एक छोटा सा शंकर जी का मंदिर है वहाँ पर, नहीं गया था वहाँ पर।
हाँ, ऊपर गए थे। हाँ, छोटा शंकर जी का मंदिर है वो।
एक बार तो बीज पीने आए, एक बार काशी से रूस करके शंकर जी मंदराचल पर आए थे, तो काशी विश्वनाथ के नाम से वो प्रसिद्ध है।
हाँ हाँ,
ये मंदारनाथ महादेव है जहाँ शंकर जी बीज पिए,
हम यहाँ पे बैठ के बीस पान किए थे।
बीज पिए, यही स्थान है मंदारनाथ महादेव। और क्या बताऊँ।
মন্দারনাথ, বাবা মন্দারনাথ। সমুদ্র মন্থনের সময় যে গরল বা যে বিষটা উঠে এসেছিল, যেটা বাবা কণ্ঠে ধারণ করেছিলেন, সেই যখন থেকে বাবার নাম হয়েছিল নীলকণ্ঠ, বাবা ঠিক এই জায়গাতে বসেই হচ্ছে ওই গরল বা বিষটা বাবা এই জায়গাতে বসেই পান করেছিল। তখন থেকে বাবার নাম হয়েছিল মন্দারনাথ। তাই মন্দার পর্বতের মাথায় বাবা রয়েছেন মন্দার নাম হিসাবে।
মন্দারনাথ মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মন্দারনাথ মহাদেব। মন্দারনাথ মহাদেব কি জয়, মন্দারনাথ মহাদেব কি জয়, মন্দারনাথ মহাদেব কি জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব।